কালকে রাত্রেবেলায় এঁচোড়টা কেটে রেখেছিলাম, সকালবেলায় রান্না করব বলে। তো দেখো এঁচোড়টা আমি এখন ধুয়ে প্রেশারে দিয়ে দিয়েছি ভাপ দি মানে সেদ্ধ করার জন্য হালকা করে। আর এইদিকে এই যে চিংড়ি মাছটা বেছে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে মশলার জন্য পেঁয়াজ, রসুন, আদা এগুলো রেডি করে নিলাম। তো আজকে আমি রান্না করব হচ্ছে এঁচোড় চিংড়ি। আর ভাত বসিয়ে দিয়েছি আমি এইদিকে। তো আমার এঁচোড়টা ভাপ দেওয়া হয়ে গেছে। তো আমি এবার চিংড়িটা আস্তে আস্তে ভেজে নেব। তো সকালবেলায় দেখো জানালা দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি রোদ আসছে, তো বেশ ভালো লাগছে। কিন্তু আর কিছুক্ষণ পরে মানে আটটা বাজলেই সেই রোদ্রের তাপটা আর নেওয়া যাচ্ছে না, মানে এতটাই গরম পড়তে শুরু করে দিয়েছে। তো দেখো এখন আমি একে একে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছটা ভাজার পরে আমি আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। তো তারপরে এই যে এঁচোড়টা এখন হালকা একটু মানে একটু লাল লাল করে ভেজে নেব, বেশি ভাজবো না। তো দেখো আমার এঁচোড়টা ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নেব। আর আমি ভয়েসটা দিচ্ছি পরের দিন সকালবেলা, তো আমার ঠান্ডাটা লেগে আছে, এই জন্য নাক কথাটা নাকে নাকে হয়ে যাচ্ছে। তো দেখো পেঁয়াজটা তো এখন ভাজা হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিলাম মশলাটা। তো মশলাটা এখন নুন হলুদ দিয়ে লঙ্কা গুঁড়ো, মিট মশলা দিয়ে আমি ভালো করে কষে নেব। মশলা কষা হয়ে গেছে, তো দেখে বুঝতেই পারছো মশলা থেকে সাইড দিয়ে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমি আলুটা আর এঁচোড়টা দিয়ে দিলাম। তো এবার এটাকে ভালো করে কষাতে থাকবো। কষানো দেখো আমার প্রায় অনেকটা হয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে জল দিয়ে দেব। আর এঁচোড়টা একদমই ছোট ছিল, তো পুরো মানে এতটাই খেতে ভালো হয়েছিল, পুরো মাংসর মতো হয়েছিল, তো খুব সুন্দর লাগছিল খেতে। তো দেখো আমার এঁচোড় চিংড়ি প্রায় রেডি হয়ে গেছে। তো এবার আমি হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এবার করে নেব হচ্ছে কলা ভাজা, শর্টকাট যেটা হবে সকালবেলায়। তো এঁচোড়ের একটা তরকারি তো হয়ে গেল, তো বেশি তরকারি আমাদের লাগেও না। তো এবার কলাটা ভাজলে হয়ে যাবে। একটা তরকারি দিয়ে ভাতটা খেতে কেমন লাগে, তো এই জন্য আর এক পদ রান্না করা। তো কলাটা এখন দেখো আমি ভেজে নিচ্ছি, আর কলাটা ভাজা হয়ে গেলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে আজকের মতো। তো তারপরে এবার আমি স্নান করে পুজো দেব।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই।
Good morning.
তো আজকে বৃহস্পতিবারে পুজো আমার দেওয়া হয়ে গেল, তো এদিকে কাজ বাজও হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তারপরে এখন পুজো দিয়ে নিলাম, এবার চা খাবো। আর মিষ্টি এই যে ও এখন টিউশন যাবে চা খেয়ে, এই জন্য বসে আছে। আর এই যে সুজয় দাঁড়িয়ে আছে ওর জন্য। তো চলো দিনটা এখান থেকে শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি। তো মিষ্টির চা খাওয়া হয়ে গেল, এবার মিষ্টি বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি চা খাবো, খেয়ে আমিও বেরিয়ে যাবো ডিউটি। টাটা। আর এই যে সুজয় মিষ্টিকে দিয়ে চলে এসছে, আর এই যে চা নিয়ে চলে এসেছি। তো এখন চাটা খেয়ে নেবো, খেয়ে বেরো ডিউটি বেরোবো। তো চলো এখন চাটা খেয়ে নিই। তো চা খেয়ে নিলাম, দিয়ে রেডি হয়ে গেছি, এবার ডিউটি বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে আবার দুপুরবেলায় এসে দেখা হবে। তো চলো আমি এখন যাই।
তো এখন আমি প্রাইভেট থেকে চলে এসেছি আর স্নান টান করে রেডি হয়ে গেছি, স্কুল যাব। আর এই যে এখন খেতে বসবো। আজকে হচ্ছে এঁচোড়ের তরকারি আর কলা, কি এটা কলা ভাজা।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে স্নান করে নিলাম। তো এবার খাওয়া দাওয়া করবো। আর মিষ্টি স্কুলে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু রেস্ট নিয়ে আবার ওকে আনতে যেতে হবে। তো চলো এখন খেয়ে নিই। তো এই যে ভাত করলা ভাজা নিয়ে নিলাম, আর এদিকে আছে এঁচোড় চিংড়ি। এই যে মিষ্টিকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, ও এসে চেঞ্জ করে খাওয়া দাওয়া করে নিল, তারপরে একটু বসছে। তো এবার বেরিয়ে যাব। আর যা রৌদ্র পড়ছে, আমার মেয়েটার জীবনে খুব কষ্ট গো, এই গরমে স্কুল থেকে এসে আবার রোদে আবার পড়তে যাওয়া। চল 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 চলো এখন বেরিয়ে যাই, রেডি হয়ে গেছে। এই যে মিষ্টি বই নিয়ে নিয়েছে।
আর এই যে আমার মা আতঙ্কবাদী সেজে নিয়েছে, যুদ্ধে যাবে একটা, সেটা হচ্ছে আমাকে প্রাইভেটে দিয়ে আসার যুদ্ধ।
হুম, মিষ্টিকে টিউশনে দিয়ে চলে এসেছি। তারপরে এই যে এখন রুটি করে নিচ্ছি। তো রাত্রে করতাম, কিন্তু রাত্রে গরম লাগছে খুব প্রচণ্ড, এই জন্য এখন রুটিটা বানিয়ে রেখে দেবো। তারপরে বাসন আছে, বাসনগুলো ধুয়ে নেব।
রুটি তো হয়ে গেল আমার। তো এবার এই যে বাসনগুলো ধুয়ে নেব, তাহলে কাজ বাজ কমপ্লিট হয়ে যাবে। আমার সন্ধ্যা দেখানো হয়ে গেল, এবার চা করবো, চা খাবো। তো চা করে নিয়ে চলে আসলাম, দিয়ে এখন চাটা খেয়ে নিচ্ছি। চা খেয়ে নিলাম, খেয়ে রেডি হয়ে গেলাম ডিউটির জন্য। তো আজকে আবার নাইট ডিউটি যাব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.